বহু বছর আগে জামিল নামের এক কৃপণ লোক আর আনিস নামের এক উদার লোক একসাথে ভ্রমণে বের হল। তারা দীর্ঘ মরুভূমি পেরিয়ে চলতে চলতে অবশেষে এক বড় শহরের কাছাকাছি এসে পৌঁছাল। শহরের প্রান্তে ছিল এক বিশাল বনভূমি, আর সেই বনের শুরুতেই তারা দেখতে পেল একটি বিরাট গাছ, যার ছায়া চারপাশে ঘিরে রয়েছে। উদার লোক বলল কৃপণকে, চলো আজ রাতে আমরা এ গাছের নিচে বিশ্রাম করি, তারপর সকালে শহরে প্রবেশ করব। কৃপণ লোকটি রাজি হল। তারা বসল সেই বিশাল গাছের নিচে। উদার ব্যক্তি তার খাবার বের করে কৃপণকে বলল যে আজ আমরা প্রথমে আমার খাবার খাবো আর রাতে তোমার খাবার খাবো। কিন্তু রাতে যখন খাবারের পালা এলো, তখন কৃপণ মনে মনে ভাবল, এই ভ্রমণ তো দীর্ঘ হবে, যদি খাবার শেষ হয়ে যায় আমি কি খাবো? নিজের খাবার আমি একাই খাবো। তাই সে উদার লোককে খাবার দিল না। এতে উদার লোক রেগে গিয়ে তাকে ছেড়ে দিল এবং রাতের অন্ধকারে একা হাঁটতে হাঁটতে পৌঁছে গেল একটি পরিত্যক্ত চাতালে। সেখানে সে রাতে থাকার সিদ্ধান্ত নিল। চাতালের ওপরের ঘরে উঠে ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ সে দেখল কিছু ভয়ঙ্কর প্রাণী একে একে ভিতরে ঢুকছে। প্রথমে সিংহ, তারপর বাঘ, চিতা, শেয়াল, নেকড়ে আর অনেক পশু।
তারপর সিংহ বলল, হে বনবাসীরা, তোমাদের স্বাগতম। আজ আমাদের মাসিক বৈঠক। তোমাদের রিপোর্ট শুনে আমি খুশি হয়েছি। এখন তোমাদের প্রত্যেকের কথা শোনার সময়। যে যার মতামত প্রকাশ করুক। বাঘ বলল, এক ইঁদুরের কাছে একশো স্বর্ণমুদ্রা আছে। প্রতিদিন সকালে সে সূর্যের আলোয় মুদ্রাগুলো এক এক করে রেখে দেয়, আবার ঘণ্টা পর তুলে নেয়। তারপর চিতা বলল, আমার এলাকায় এক মানব রাজা আছেন, ন্যায়পরায়ণ। তবে তার মেয়ের অসুখ সারাতে কোনো চিকিৎসক পারছে না। শোনা যায় তার চিকিৎসা আছে এক বিশেষ ডিমে, যা আছে এক গরিব কৃষকের মুরগির কাছে। এরপর হায়না বলল, আমার এলাকায় এক বিশাল গাছ আছে, আকাশ ছোঁয়া, কিন্তু তা ফল দেয় না, কারণ এর নিচে এক বিরাট ধনরত্ন চাপা আছে। শেয়াল বলল, মানুষ আমাদের থেকে মুরগি আলাদা করে রেখেছে। ক্ষুধায় আমাদের ছানারা সবজি খেতে বাধ্য হচ্ছে। নেকড়ে বলল, আমার এলাকায় মানুষ শিকার করতে করতে প্রাণীদের প্রায় শেষ করে ফেলছে। প্রজারা অসহায় হয়ে তোমার দ্বারে নালিশ জানিয়েছে হে সিংহরাজ।
উদার লোক এসব মনোযোগ দিয়ে শুনল, কিছু না বলে ভোর পর্যন্ত অপেক্ষা করল। সকালে প্রাণীরা চলে গেলে সে বের হল। প্রথমে গেল সেই ইঁদুরের কাছে। সত্যি ইঁদুর মুদ্রা বের করছিল। সে একটি পাথর ছুঁড়ে মারল, ইঁদুর পালাল। তারপর সে সব মুদ্রা নিয়ে নিল। তারপর সে গেল কৃষকের কাছে। সত্যি মুরগিটি ছিল। সে কৃষককে দশটি স্বর্ণমুদ্রা দিয়ে মুরগিটি কিনে নিল। মুরগি কিছুক্ষণ পর একটি ডিম পাড়ল। সেই ডিম নিয়ে সে গেল রাজার কাছে।
রাজাকে বলল, আমি রাজকুমারীর চিকিৎসা করতে চাই, তবে শর্ত হল চিকিৎসার সময় রাজকুমারী ব্যতীত কেউ ঘরে থাকতে পারবে না। রাজা তার প্রস্তাবে রাজি হল। সে আল্লাহর নামে ডিমের ভিতরের অংশ দিয়ে রাজকুমারীকে মালিশ করল। কিছুক্ষণের মধ্যেই রাজকুমারী সুস্থ হয়ে গেল। রাজা খুশি হয়ে কৃতজ্ঞতা জানালেন এবং প্রতিশ্রুতি অনুযায়ী রাজকুমারীর সাথে উদার লোকের বিয়ে দিলেন। পরে উদার লোক রাজাকে জানালো সেই ধনরত্নের গাছের কথা। সেনা সামন্ত খুঁড়ে সত্যিই বিপুল ধনরত্ন পেল। উদার লোক এক অংশ ভিখারিদের দিল, এক অংশ শ্রমিকদের দিল, আর বাকিটা নিজে রাখল। একদিন উদার লোক শহরে ঘুরছিল। তখন তার পুরনো সঙ্গী কৃপণকে দেখল। তাকে অনেক কিছু দিতে চাইল, কিন্তু কৃপণ প্রথমে গল্প শুনতে চাইল। সব শুনে কৃপণও ছুটে গেল সেই চাতালে, কিন্তু তখন আবার প্রাণীদের বৈঠক বসেছিল। নেকড়ে বলল, গতবার আমাদের গোপন খবর কেউ চুরি করেছিল। ইঁদুরের মুদ্রা উধাও, মুরগি বিক্রি হয়ে গেছে, ধনরত্ন বেরিয়ে গেছে। নিশ্চয়ই কেউ আমাদের কথা শুনছে। তারা খুঁজতে খুঁজতে কৃপণকে পেয়ে গেল। প্রাণীরা তাকে আক্রমণ করল। কোনো মতে পালালো বটে, তবে মারাত্মকভাবে আহত হল। শেষ পর্যন্ত সে কিছুই পেল না, বরং ধ্বংস হয়ে গেল। এভাবেই উদার মানুষ আল্লাহর রহমতে সুখ সমৃদ্ধি পেল, আর কৃপণ নিজের লোভের কারণে সর্বনাশ ডেকে আনল। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা, লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে, আর দান উদারতা মানুষের জন্য বরকত, শান্তি ও সুনামের দরজা খুলে দেয়। ধন সম্পদের আসল মূল্য শুধু নিজের জন্য জমিয়ে রাখা নয়, বরং তা দিয়ে অন্যের উপকার করা। যে মানুষ উদার হয় সে মানুষের দোয়া ও ভালোবাসায় অমর হয়ে থাকে, আর যে মানুষ কৃপণ হয় তার কাছে না থাকে ধন, না থাকে মান, না থাকে সুখ। অবশেষে সে একাকী ও অসহায় হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।